আজ চলে গেলাম বড় বাজারে শপিং করতে। বড় বাজার থেকে কি কি শপিং করলাম এবং কার জন্য শপিং করলাম সব কিছুই তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি বড় বাজার থেকে কি কি শপিং করছি।
এটা ভালো।
Hi guys, Assalamu alikum, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। এখন ঘড়িতে 10:30 বাজে আর আমরা বেরিয়ে পড়েছি শপিং করার জন্য। ভিডিওটা এখান থেকেই স্টার্ট করলাম। দেখো আমরা এবারে হাওড়া ব্রিজের ভিতর দিয়ে চলে যাব বড় বাজারে, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। সকাল সকাল উঠে বাড়িতে সমস্ত কাজ করে নিয়ে হালকা পাতলা কিছু খেয়ে বেরিয়ে পড়েছি বড় বাজারে শপিং করার জন্য। তোমাদের বলতেই ভুলে গেছি আমরা কে কে যাচ্ছি শপিং করতে। আমি আর আমার এক দিদি দুই বোনে চলে গেলাম বড় বাজারে শপিং করার জন্য। জানো তো বন্ধুরা, বড় বাজারটা অনেক বড়, এমন কোনো জিনিস নেই যে এখানে পাওয়া যায় না। সুই থেকে শুরু করে সোনা পর্যন্ত এখানে পাওয়া যায়। জানো তো বন্ধুরা, দূর দূরান্ত থেকে এখান থেকে নিয়ে সব কিছু নিয়ে গিয়ে পাইকারি হিসেবে ওরা ওখানে গিয়ে বিক্রি করে। আমরা তো পাইকারি নেব না, আমরা শপিং করার জন্যই যাচ্ছি বাড়ির জন্য। তোমাদের আরো একটা কথা বলি, তোমরা যদি কেউ বিজনেস করতে চাও যে কোনো কাপড় বা কিছু, তোমরা বড় বাজারে আসতে পারো, এসে এখান থেকে কিনে নিয়ে গিয়ে বিজনেস করতে পারো। আমি এখন বড় বাজারের গুরুদুয়ারের এখানে দাঁড়িয়ে রয়েছি, তোমাদের একটু লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। আমি এখন যাব সত্যনারায়ণ পার্কে। বন্ধুরা, সত্যনারায়ণ পার্কটা রয়েছে আন্ডারগ্রাউন্ডের মধ্যে, আর এখানে পরিধান রয়েছে, পরিধানের পাশেই রয়েছে সত্যনারায়ণ পার্ক। এখন আমরা চলে এসেছি সত্যনারায়ণের সামনে। আর বন্ধুরা এখানে দেখো অনেক কিছু বিক্রি হচ্ছে, তোমরা যে যেটা পারবে কিনতে পারবে। এখানে বাচ্চাদের কিছু সোয়েটারও রয়েছে, আর আমার দিদি ও নেবে বলে একটু দেখছিল। তবে বন্ধুরা আজকে কিন্তু আমরা অনেক কিছুই কিনেছি, তবে সব কিছু তোমাদের শেয়ার করতে পারিনি বা দেখাতে পারিনি, তবে যতটুকু পেরেছি তোমাদের কাছে শেয়ার করব। তোমাদের অনেকবারই নিউ মার্কেটে শপিং করা দেখিয়েছি, আর আজকে এসেছি বড় বাজার, আর আজকে তোমাদের বড় বাজারের শপিং দেখাবো। সাধারণত বন্ধুরা আমি আমার যখন যেটা দরকার লাগে বড় বাজার, নিউ মার্কেট এবং হাওড়া ময়দান থেকে নিয়ে এগুলো কিনি। জানো তো বন্ধুরা, আমার মনে হয় বড় বাজার, নিউ মার্কেট এবং হাওড়া ময়দান আমার হাতের নাগালেই পড়ে। আমার কথাটা শুনে তোমরা হয়তো অনেকেই হাসাহাসি করবে, তবে এটাই কিন্তু আমার পক্ষে সুবিধে হয়। তাই এই তিনটে জায়গায় অলিতে গলিতে কি কি পাওয়া যায় আমি কিন্তু সব রকমই সব কিছুই জানি, তার জন্যই এখানে শপিং করতে যাওয়া আমার একদম অসুবিধা হয় না। চলো বন্ধুরা, এবারে যাই সত্যনারায়ণ পার্কের মলে, আমরা আন্ডারগ্রাউন্ডের ভিতরে ঢুকে যাব আর তোমাদেরকেও নিয়ে যাব। এই তো আমি একদম আন্ডারগ্রাউন্ডের নিচে নামছি আর তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তবে এখানে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়, তবে এখানে দামটা একটু বেশি পড়বে। এই তো আমি এবারে নেমে আসছি। চলো এবারে মেয়ের জন্য কিছু কাপড় দেখব। তবে বন্ধুরা, তোমরা যদি কেউ এই সত্যনারায়ণ পার্কের এখানে কিছু কিনতে আসো, একটু বুঝে সেমলেই কিনবে আর একটু কিন্তু দাম দর করবে। এখানে কিন্তু প্রত্যেকটা দোকানেই ফিক্সড রেট লেখা রয়েছে, তবে এখানে বার্গেনিং করলে এরা কিন্তু অনেক কম দামেও ছেড়ে দেয়। তোমরা যদি কেউ কিনতে আসো তবে একটু বার্গেনিং করে কেনার চেষ্টা করবে। যাই হোক, এখানে তো অনেকগুলোই কাপড় দেখাচ্ছে, প্রায় সবই ভালো লাগছে। তবে মেয়ে যেই স্টাইল কিনবে বলেছে ওই স্টাইল খুব একটা পাওয়া যাচ্ছে না, তাই আমরা একটু খুঁজছি। তবে এখান থেকে একটা কাপড় নিয়েছি ওই আমার দিদির মেয়ের জন্য। চলো বন্ধুরা, এই কাপড়গুলো তোমাদের কেমন লাগছে তোমরা একটু দেখে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এতক্ষণ আমার ভিডিওটা দেখলে কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তোমাদের যদি ভিডিওর বিষয়ে কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফাইনালি সত্যনারায়ণ পার্কের থেকে আমরা কিছু কাপড় কিনে নিয়েছি, এবারে বাইরে বেরিয়ে যাচ্ছি। সত্যনারায়ণ সামনেই বেরিয়ে দেখছি এই আখের জুসটা বিক্রি হচ্ছে, তাই আমরা একটু কিনে নিলাম আর খেয়েও নিলাম। তবে এখন শীতকাল, পানির টেস্টটা অতটা পাচ্ছে না, কিন্তু এটা সামনে দেখলাম তাই আমি একটা আর দিদি একটা নিয়ে নিলাম। তবে বন্ধুরা, আমরা কিন্তু অনেক কিছুই কিনেছি, তোমাদের সবগুলো কিন্তু দেখাতে পারছি না, কারণ আমাদের এক হাতে রয়েছে প্যাকেট বা ব্যাগ, আবার এক হাতে সাইড ব্যাগ, আবার এক হাতে ক্যামেরা, এটা তো করা সম্ভব হচ্ছে না, তাই যতটুকু পেরেছি করেছি। আমরা কিন্তু সারাদিনটা ঘুরে অনেক কিছুই কেনাকাটা করেছি। তবে আমরা এই সত্যনারায়ণ পাশ দিয়ে চলে যাচ্ছি একটা কুর্তির দোকানে। এখানে একটা কুর্তির দোকানে এসেছি, এখানে কিন্তু অনেক রকমের কুর্তি রয়েছে। আর আমরা কিছু কুর্তি কিনবো বলে দেখছি। আর ওই দাদা কিন্তু এই কটস্যুটগুলো দেখাচ্ছে, আর কটস্যুটগুলো কিন্তু দেখতে বেশ দারুণ লাগছে, আর কালারগুলো একদম অপূর্ব কালার, দেখতেও একদম অসাধারণ। এখানে কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের সব জামা রয়েছে, আর সবগুলোই কিন্তু আলাদা আলাদা দাম রয়েছে, আলাদা আলাদা ডিজাইন রয়েছে। এই কাকা কিন্তু আমাদের অনেক কিছুই দেখিয়েছে, আবার উনি নিজেই আমাদেরকে বলল যেন আমরা ভিডিও বানাই এবং ভিডিও বানাতে পারি। প্রথমের দিকে আরও অনেক কিছুই দেখিয়েছে, সেগুলো আর ভিডিও বানানো হয়নি। এখন যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু কটসুট, এগুলো দেখতে দারুণ লাগছে, আর এক একটা আলাদা আলাদা ডিজাইন রয়েছে। এর মধ্যে কিন্তু দিদি একটা নিয়েও নিল। তবে বন্ধুরা, তোমাদের বলতে ভুলেই গেছি, আজকে শপিং করতে এসেছি দিদির জন্য। আমি আজকে তেমন কিছু কেনার ইচ্ছাও নেই, আর এখন আমি কিনবো না, আমি কিছুদিন পরে শপিং করব, আমারও কিছু শপিং করার আছে, তা আজকে আমি কিছু কিনবো না। আজকে দিদি কিন্তু অনেক কিছুই কিনেছে, সব কিছু দেখাতে পারছি না, যতটুকু দেখাচ্ছি তোমরা দেখতে থাকো। আর এর মধ্যে এই কটসিটটা আমাদের পছন্দ হয়ে গেল, আমরা এই কটসিটটা নিয়েও নিলাম। এবারে আমরা চলে যাব একটা শাড়ির দোকানে একটা শাড়ি কেনার জন্য। তবে বন্ধুরা, এখন চলে এসেছি একটা শাড়ির দোকানে, আর এই দোকানে কিন্তু অনেক রকমের শাড়ি রয়েছে। এর আগেও দুটো শাড়ির দোকানে আমরা ঘুরে এসেছি, তবে সবগুলো ভিডিও তুলতে পারিনি। আর এই দোকানে কিন্তু অনেক রকমের শাড়ি রয়েছে, আর এখানে কিন্তু পাইকারি দামেই বিক্রি হচ্ছিল। তবে এখানে আমরা যেই শাড়িটা চাইছিলাম সেই শাড়িটা পাচ্ছিলাম না। আর এই দাদা কিন্তু আমাদেরকে অনেক রকমের শাড়ি বের করে করে দেখাচ্ছিল, আমরা দেখছিলাম, তবে এখান থেকে কোনো রকটাই শাড়ি আমাদের পছন্দ হয়নি। তবে কি বলতো বন্ধুরা, ওই যে বাড়ি থেকে ভেবে এসেছি একটা শাড়ি কিনবো, সেই শাড়িটাই মাথার মধ্যে ঘুরছে আর সেটাই খুঁজছি। ফাইনালি আরও একটা দোকানে এখানে চলে এসেছি। এই দোকানেও কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের শাড়ি রয়েছে, অনেক কিছু শাড়ি আমাদেরকে দেখাচ্ছিল, তবে এখান থেকে নিয়ে একটা শাড়ি আমরা নিয়ে নিয়েছি। আর এই দাদাও অনেক ভালো করে আমাদের দেখাচ্ছিল আর শাড়িগুলোর দাম বলছিল। শাড়িগুলো কিন্তু অনেক ভালো লেগেছে, আর তোমরা একটু দেখতে থাকো।
তবে বন্ধুরা, আমরা শাড়ি কিনে আরও কিছু দোকানে ঘুরে অনেক বাচ্চাদের জামা, জুতো, সাজগোজ অনেক কিছুই কিনেছি। তারপরে যাবার পথেই এই আচারের দোকানটা দেখতে পেলাম। তোমরা দেখো বন্ধুরা, কি পরিমাণ এখানে আচার রয়েছে। আচারগুলো দেখতে একদম অসাধারণ লাগছে। আর এই আচারের দোকানটায় দাঁড়িয়ে আছি, মানে আচারের গন্ধটা এত ভালো লাগছে। তবে যারা আচার খেতে ভালোবাসে তাদের কিন্তু বেশি ভালো লাগবে। তোমরা কে কে আচার খেতে ভালোবাসো বলো তো? কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তবে এখান থেকে কিছু আচার আমি দিদি নিয়ে নিলাম। আর তোমাদের একটা কথা বলি, জানো তো বন্ধুরা, মেয়েরা যেটাই দেখে সেটাই মনে হয় আমি নিয়ে নিই। কি বলো তো বন্ধুরা, আমরা যে মেয়েরা একবার দুবার বাইরে বেরোই আর চারিপাশে এত কিছু দেখে আমরা কিন্তু লোভ সামলাতে পারি না, আর তার জন্যই সামনে যেটাই থাকে মনে হয় এটাই কিনে নিয়ে ঘরে চলে যাই। তো যাই হোক, তোমরা কে কে এরকম আছো বলো তো, যেটা দেখো মনে হয় এটাই কিনে নিই? আমি কিন্তু একটু এরকম আছি। তো যাই হোক, এখানের অনেক রকমের আচার রয়েছে, সব আচারের নাম আমি জানি না, ওই দাদা কিন্তু একটা একটা বলছিল। আচার নিয়ে এবারে আমরা চলে যাব। তাহলে বন্ধুরা চলো, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। Thank you.